আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। বাজার চলে এসেছে, ফ্রিজে ডিম ছিল না, ডিম আনালাম, আরও কিছু বাজার আনিয়েছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আটা, ময়দা, লবণ এগুলো আনিয়ে নিলাম। আটা, ময়দা, লবণগুলো গুছিয়ে রাখবো, সেটার জন্যই তুলে নিচ্ছি। সাথে রসুন, আদা এগুলো আনালাম। এটা হলো গিয়ে দুপুরের রান্না। নলা মাছ আজকে ভাজবো, কারণ আমার ছেলে মেয়ে আবদার করেছে ওরা নলা মাছ ভাজা খাবে। আসলে এই মাছটা এর আগেও আমি ভেজেছি, ওদের কাছে খুব ভালো লেগেছে। তাই আজকে আমি চিন্তা করলাম যেহেতু দুপুরে ওরকম কিছু রান্না করিনি, নলা মাছটা ওদের জন্য ভেজে নেই। ডাল রান্না করা আছে, নলা মাছ আর ডাল দিয়ে ওদের আজকে দুপুরের খাবার দিব। তো মাছের মধ্যে ভালো করে মশলা দিয়ে মেখে নিচ্ছি। মাছের মধ্যে মশলা ভালো করে দেওয়া হয়ে গিয়েছে। এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি আর চুলায় তেল গরম দিয়ে দিয়েছি। আর আমি মাছের মধ্যে কোটিং করে নিচ্ছি। সবগুলো মাছের মধ্যে কোটিং করা হয়ে গিয়েছে। তেল গরম দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটা একটা করে মাছ ছেড়ে দিব। মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। টেবিলে খাবার লাগানো হয়ে গিয়েছে, শুধু মাছটা বাকি। মাছটা হয়ে গেলে তারপরে মাছটাকে টেবিলে দিয়ে দিব আর সবাই একসাথে খেতে বসে যাব। মাছ ভাজা হয়ে গিয়েছে, মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। মাছগুলো ট্রেতে তুলে নিয়েছি, উপরে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আর সবাই কিন্তু এই মাছ ভাজাটা খেয়ে খুব খুশি, তাদের খুব পছন্দ হয়েছে। এটা হলো গিয়ে রাতে, দুপুরে দেখেছেন আমি মাছ ভাজা ডাল দিয়ে বাচ্চাদের খাবার দিয়েছি, আমরাও সেটা খেয়েছি। আগে থেকে কেটে রাখা গাজর বটবুটি ফ্রিজে রাখা ছিল ডিপ করে, সেগুলোকে আমি ভাজি করে নিচ্ছি। রাতে ফ্রাইড রাইস করব, সেটার জন্যই ভাজিটা করছি।
রাইস হয়ে গিয়েছে, ভালো করে রাইসের সাথে সবজিটাকে আমি মিলিয়ে দিচ্ছি। সাথে করেছিলাম চিকেন ফ্রাই আর হলো গিয়ে ভেজিটেবল। সবাই একসাথে খেতে বসে গিয়েছি। অনেক সময় ঝটপট এই খাবারগুলো কিন্তু খুব ভালো লাগে। সবাই একসাথে বসে খাচ্ছিলাম আর কথা বলছিলাম। আপনার ভাইয়া ছিল না, আপনার ভাইয়া গিয়েছিল দাওয়াতে। আমি, আমার ছেলে, মেয়ে, বোন আমরা বসে কথা বলছিলাম আর খাবার খাচ্ছিলাম। একটু ভেজিটেবল নিয়ে নিলাম। ভেজিটেবলটা একদম গরম ছিল আর খাবারটা খেতে কিন্তু খুব মজা লাগছিল। সবাই মিলে খাচ্ছিলাম, গল্প করছিলাম। এর মধ্যে আমার ফোনে কল আসলো, আমার ফ্রেন্ডরা সকালবেলা সবাই একসাথে আমরা বের হব কুমিল্লার উদ্দেশ্যে, কুমিল্লায় ঘুরতে যাব, সেটার জন্যই তারা কল দিয়েছিল। এটা হলো গিয়ে তার পরের দিন আমরা কুমিল্লায় এসেছিলাম। কুমিল্লা থেকে এখন আমরা চলে যাচ্ছি শ্রীমঙ্গল। কুমিল্লায় এসে আমরা নাস্তা করে তারপরে চিন্তা করলাম যে আমরা কি করব। কুমিল্লায় আমাদের ওরকম ভালো লাগেনি, তাই আমরা চিন্তা করলাম আমরা শ্রীমঙ্গল চলে যাই। চলে আসলাম শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল এসে আপনার ভাইয়াকে কল দিলাম, আমরা শ্রীমঙ্গল চলে এসেছি। আপনার ভাইয়া বলল ঠিক আছে, আজকে কি থাকবো নাকি সেটা জিজ্ঞেস করলো, কিন্তু আমরা থাকবো না, আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে চলে আসলাম শ্রীমঙ্গলে। আমি একটু আশপাশটা ভিডিও করলাম। শ্রীমঙ্গল থেকে আমরা এখন বের হয়ে যাব। রাস্তায় আনারস দেখলাম, আমরা এখান থেকে সবাই আনারস কিনবো। তার আগে আমরা আনারস খাবো। তো আমাদের উনি আনারস কেটে দিচ্ছিল টেস্ট করার জন্য। আমরা সবাই আনারস কিনলাম। এখান থেকে আমরা বেশ অনেকগুলো আনারস নিয়েছি। আমরা সাথে খাবার নিয়ে এসেছিলাম, সেই খাবার কিন্তু রাস্তায় আমরা অনেক কিছু খেয়েছি, সেগুলোর ভিডিও আর আমি করিনি, দেখা যায় ভিডিও অনেক লম্বা হয়ে যায়, সেটার জন্য করলাম না। এই তো এখান থেকে আমাদের আনারস কেনা হচ্ছে। আমরা এক একজন চার হালি পাঁচ হালি করে আনারস কিনে নিলাম বাসার জন্য, যেহেতু শ্রীমঙ্গল এসেছি। আশপাশে আনারস দিয়ে ভরা ছিল। আমরা আনারস কিনে তারপরে ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিলাম। চলে এসেছি ঢাকা। দেখেন কি অবস্থা, রাস্তা একদম অন্ধকার।
বাসায় চলে যাব। সারাদিন খুব টায়ার্ড ছিলাম আর খুব মজা করেছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে, দিনটা খুব ভালো ছিল। কুমিল্লা থেকে শ্রীমঙ্গল চলে গেলাম, এখন বাসায় চলে যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবে করে ঘোরাফেরা করতে পারি। চলে আসলাম বাসায়। আমি যে আনারস এনেছি বোন বের করছিল, আপনার ভাইয়াকে দেখাচ্ছিলাম। আপনার ভাইয়া বলল কেন এত কষ্ট করে আমি আনারসগুলো আনতে গেলাম, সে খুব খুশি ছিল। আজ এ পর্যন্তই। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।